1300 শতাব্দী একটি শক্তি বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছিল, মঙ্গল সাম্রাজ্য। তাদের ঘোড়ার খুরের শব্দে ধ্বংস হয়েছিল শহর, সভ্যতা এবং স্বপ্ন। কিন্তু ধ্বংসের এই অন্ধকার থেকে উঠে এসেছিল এক অবিশ্বাস্য গল্প, ইসলামী সভ্যতার পুনরুত্থান। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই মহাকাব্যিক যাত্রায়, যেখানে ধ্বংসের ছাই থেকে জন্ম নিয়েছিল বিজয়ের নতুন অধ্যায়। চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি এই অসাধারণ গল্প। এবং আপনি যদি ইতিহাসের এই রোমাঞ্চকর গল্প পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1206 সাল, তেমুজিন নামে এক যোদ্ধা মঙ্গল উপজাতিদের একত্রিত করে নিজেকে ঘোষণা করেন Genghis Khan সর্বজনীন শাসক। তার নেতৃত্বে মঙ্গলরা একটি অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। 1219 সাল, মঙ্গলরা খোয়ারেজমীয় সাম্রাজ্য আক্রমণ করে। বুখারা, সমরকন্দের মতো ইসলামী সভ্যতার কেন্দ্রগুলো ধূলিসাৎ হয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ হত্যা করা হয়, শহর পুড়ে ছাই হয়। এটি ছিল শুরু মাত্র। সবচেয়ে বড় ধাক্কা আসে 1258 সালে, যখন মঙ্গল নেতা Hulagu Khan বাগদাদের দিকে এগিয়ে যায়। বাগদাদ ছিল ইসলামী সভ্যতার হৃদয়। Bayt al-Hikmah বিশ্বের জ্ঞানের ভাণ্ডার এখানে ছিল। কিন্তু 1258 সালে Hulagu Khan এর মঙ্গল বাহিনী এই শহর ধ্বংস করে দেয়। লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, তিগ্রিস নদী রক্তে লাল হয়ে যায়। এই ধ্বংস ইসলামী বিশ্বের জন্য একটি অপূরণীয় ক্ষতি ছিল। আব্বাসী খিলাফতের পতনের সঙ্গে মনে হয়েছিল ইসলামী সভ্যতার সোনালী যুগ শেষ হয়ে গেছে। কিন্তু এখানেই গল্প শেষ হয় না। ধ্বংসের ছাই থেকে ইসলামী বিশ্ব আবার উঠে দাঁড়ায়। 1260 সাল, মিশরের মামলুক সুলতানরা মঙ্গলদের বিরুদ্ধে দাঁড়ায়। আইন জালুতের যুদ্ধে সেনাপতি কুতুজ ও বাইবার্স মঙ্গলদের পরাজিত করে। এই বিজয় মঙ্গলদের অপ্রতিরোধ্য মনে হওয়া ধারাকে ভেঙে দেয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা ছিল মঙ্গলদের ইসলাম গ্রহণ। ইলখানি মঙ্গল শাসক গাজান খান 1295 সালে ইসলাম গ্রহণ করেন। যারা একদিন ধ্বংসকারী ছিল, তারাই ইসলামী সভ্যতার অংশ হয়ে ওঠে। মঙ্গল ধ্বংসের পর ইসলামী বিশ্ব নতুন করে গড়ে ওঠে। মিশরে মামলুক, তুরস্কে উসমানীয় এবং ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্য নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়। ইসলামী শিল্প, স্থাপত্য এবং বিজ্ঞান নতুন উচ্চতায় পৌঁছে। তাজমহল, সুলতান আহমদ মসজিদ এবং বিজ্ঞানের অগ্রগতি প্রমাণ করে যে ইসলামী সভ্যতা শুধু বেঁচে থাকেনি, বরং উজ্জ্বলভাবে ফিরে এসেছে। মোঙ্গল আক্রমণ ছিল ধ্বংসের এক অন্ধকার অধ্যায়। কিন্তু ইসলামী সভ্যতা দেখিয়েছে কিভাবে সাহস, ঐক্য এবং অধ্যবসায়ের মাধ্যমে ধ্বংস থেকে উঠে দাঁড়ানো যায়। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি মানুষের অদম্য চেতনার প্রমাণ। এই গল্প আপনার কাছে কেমন লেগেছে? মন্তব্যে জানান।
আপনাদের একটু সাপোর্ট আমাদের আগামী দিনের পথ চলা আরও সহজ করে দেয়। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।